এই যে এই যে দাদাদের দেখতে পাচ্ছেন, এই দাদারা হলো এখানকার লোকাল। ঘড়ির কাঁটায় বাজে সাতটা আঠাশ। আমরা হরিদ্বার থেকে প্রায় সাড়ে চারশো কিলোমিটারের বাস জার্নি করে এখন আমরা চলে এসেছি উত্তরপ্রদেশের নৈমিষারণ্য নামে একটি জায়গায়। এই জায়গাটি যে কারণে বিখ্যাত তা হলো এখানে ষাট হাজার মুনি ভাগবত পাঠ করেছিলেন এবং ভগবত তো এই যে এই যে দাদাদের দেখতে পাচ্ছেন, এই দাদারা হলো এখানকার লোকাল। সাইট সিন করানোর জন্য এই দাদারা আমাদের ঘরের ভেতর এখানে টোটো গাড়ি নিয়ে এসেছে। তো আমরা এখন এই দাদাদের গাড়িতে করে সাইট সিনে যাব। সাইট সিনে এখন দাদাদের সাথে কথা বলবো, দাদারা কত করে টাকা নেবে এবং এই দাদাদের সাথে মিলে বেরিয়ে পড়লাম নৈমিষারণ্যে ঘুরতে, সাইট সিন করতে। এখানে প্রথমে যাব গোমতী গঙ্গা নদীতে, সেখানে সব কত লোক আছে সাথে। চলে আসলাম গোমতী গঙ্গা নদীতে। এই সিঁড়ি দিয়ে এখন উঠছি, তো ওই পারেই হলো গোমতী গঙ্গা নদী।
আমরা দাঁড়িয়ে আছি আদি গঙ্গা বা গোমতী গঙ্গা ঘাটে। এই ঘাটটি রাজঘাট নামেও পরিচিত। এখানে আপনারা স্নান করে গোমতী গঙ্গা নদীতে পুজো দিতে পারবেন।
তো গোমতী গঙ্গা নদীতে এইমাত্র আমার স্নান কমপ্লিট হলো। আজকে নৈমিষারণ্য ভ্রমণের তীর্থযাত্রার দ্বিতীয় দর্শনীয় স্থান ত্রিশক্তি ধাম। তো মন্দিরটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
মন্দিরের ভেতর প্রবেশ করতেই দেখতে পারবেন ভগবান বিষ্ণুর এক বিশাল এক প্রতিমা। শুধু ভগবান বিষ্ণুই নয়, আরও অনেক দেবদেবীর প্রতিমা দর্শন করতে পারবেন। মন্দিরটি নিরিবিলি এবং কোলাহলমুক্ত এক পরিবেশে অবস্থান করে আছে।
আজকে নৈমিষারণ্য যাত্রা তিন নাম্বার দর্শনীয় স্থান হনুমান ঘাড়ি। দেখুন নিচের থেকে অনেকটাই ওপরে উঠে এসেছি, এরকম গিয়ে এই ওপরে মন্দির।
চলে আসলাম হনুমানঘাড়ি মন্দিরের সামনে।
চলে আসলাম চক্রতীর্থ মন্দির, যেটি নৈমিষারণ্যের সবথেকে পবিত্র স্থান। এখানেই ভগবান বিষ্ণুর চক্র পড়েছিল, তাই এই জায়গাটির নাম হলো চক্রতীর্থ। এখানে প্রতিদিন অসংখ্য ভক্ত স্নান করে তাদের মনস্কামনার কথা জানায় এবং আমাবতীর সময় এখানে বিশাল মেলা বসে। এখানে লাল চক্রের বাইরে সবাইকে স্নান করতে হয় এবং চক্রের ভেতর সবার প্রবেশ নিষেধ। চক্রের ভেতর প্রায় পঁয়ত্রিশ ফুট খাড়া একদম গভীর জলাশয় অবস্থান করছে।
নৈমিষারণ্যে খুবই বিখ্যাত একটি জায়গা যার নাম হলো চক্রতীর্থ।
বাঁদিকে হলো নৈমিষারণ্য স্টেশন।
তো নৈমিষারণ্যের কিছু মন্দির সাইট সিন করে এখন আবার আমাদের এখানে চলে আসলাম। তো আমাদের এইখানে পেছনে এখানে খাওয়া দাওয়া হলো, দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখানে বাঁদরের প্রচণ্ড উৎপাত, প্রচণ্ড প্রচণ্ড উৎপাত বাঁদরের, চারিদিকে বাঁদর যা শুরু করেছে না তা দেখার মতো নয়। ওদিকে একটি উট পাখি আছে, তো চলুন ওই উট পাখির দিকে একটু যাওয়া যাক, আপনাদের উট পাখিটি একটু দেখাই।
সবাই মিলে এই ঘরে একসাথে সকাল থেকে আছি।
তো এই যে রাস্তা, একদম পুরো ফাঁকা রাস্তা। এই যে এইখানে আমরা ছিলাম, টুনি লাইট জ্বলছে ওই গেটের ওপারে। তো দেখুন একদম পুরো ফাঁকা সুনসান, একদম পুরো হরর ফিল্ম শুটিং করার এক নাম্বার পারফেক্ট জায়গা। তো আমরা এখন এই জায়গার থেকে বেরিয়ে যাচ্ছি।
নৈমিষারণ্য থেকে আমরা বেরিয়ে পড়লাম অযোধ্যার দিকে। সেখানে গিয়ে দেখব আমরা অযোধ্যার বিখ্যাত রাম মন্দির। রাম মন্দিরটি এখনও তৈরি হয়নি। না, আমার এই ভিডিওটি ডিসেম্বরে তোলা এবং রাম মন্দির উদ্বোধন হয়েছে জানুয়ারিতে। তো চলুন সেখানে যাওয়া যাক। এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন।
I never really know what's going on.
এই তো বাড়া গাড়ি
Look at me sometimes like all you want to do is run.
কিসেতে মেরেছে বাড়া? অর্ধেক করে
Hear me out, hear me out.
অর্ধেক তো মেরেই আছে।
It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know.